আমার নাম হচ্ছে দীপু শঙ্কর রায়, আমার পলাশবাড়ির বাড়ি। আমি এখন এই গরুকে বীজ প্রতিক্রিয়াজাত করবো এবং বীজ দিব এবং কী কীভাবে দিব সেটা আমি এখানে দেখাচ্ছি। প্রথমে আমরা পানিটাকে ফুটিয়ে নিব এবং যে তাপমাত্রা পর্যন্ত লাগে সেটা পর্যন্ত আমরা বুঝে কাজ করে নিব। তারপর দ্বিতীয়তে আমরা শিট এবং গ্লোভস রেডি করব, শিট গ্লোভস রেডি করব। তারপর আমরা কাশি কাজে লাগাবো। সিমেনের সিমেন প্রসেসিং করতে আমাদের কাশির প্রয়োজন। তারপর আমরা এখানে সিমেন্ট প্রয়োগ করব। সিমেন্টের এখানে আমি গাভীটাকে সিমেন্ট দেবো ফিজিয়ান এবং রিজার্ভ গ্রুপ ল্যাবরেটরিজের বীজ আমি প্রয়োগ করবো এখন। তারপর আমরা বীজের অপরিষ্কার মুখ কেটে নিব। তারপর আমরা বীজ ক্যানে শিটের মাধ্যমে ঢুকিয়ে নেব। শেষে গ্লোভস গ্লোভস পরবো। গ্লোভস নেওয়ার শেষে আমাদের আপনি গরু এখানে আসেন। তারপর আমরা গরুর কাছে আমরা প্রথমে আমরা হিট বুঝবো গরুকে। অনেক সময় গরু ঘন ঘন প্রসাব করবে এবং খাদ্য কমে দিবে এবং পিছন দিয়ে জ্বালিয়ে আসবে এবং অন্য এড়ে গরু বা গরুর গায়ে উঠবে বারবার। এভাবে আমাদের প্রথম লক্ষণটা বুঝতে হবে। এবং শেষে আমাদের বীজ দেওয়ার নিয়ম হচ্ছে গরুকে প্রজনন করার হিট আসার আঠারো ঘন্টা আঠারো ঘন্টার মধ্যে বীজ প্রয়োগ করা আমাদের উত্তম। আঠারো ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে উত্তম। এই সময়ের মধ্যে আমাদের বীজ প্রজনন করলে বীজটা কনসেপ্টের হার অনেক বেশি থাকে। প্রথমে আমরা মলদ্বারে হাত দিব এবং জুনিটাকে পরিষ্কার করে নেব। জুনিতে কোনো ময়লা থাকে আমরা ময়লাটা ওয়াশ করে পরিষ্কার করব। তারপরে আমরা তারপর আস্তে আস্তে এই বীজ প্রয়োগ করব প্রজনন কাজে। এভাবে প্রয়োগ করতে হবে। আমি বীজ প্রয়োগ করতেছি শাহীওয়াল।
আচ্ছা, এইভাবে প্রয়োগ করব। হুম, এভাবে প্রয়োগ করা আমাদের গাভী
হিটে আসার লক্ষণ কি?
হিটে আসার লক্ষণ হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে গরু আপনার ঘন ঘন প্রসাব করবে এবং অন্য গাভীর গায়ে উঠবে বা এরে গরুর গায়ে উঠবে। তারপর দেখা যাচ্ছে খাওয়া দাওয়া কমে দিবে, পানি কম খাবে এবং হিট থাকাকালীন গরু আপনার খাদ্য কম গ্রহণ করবে এবং পানি পানিও খাবে না। এইভাবে আমরা হিট বুঝবো।
হিট আসার কত ঘন্টার মধ্যে বীজ দিতে হয়?
হিট আসা হিট আসা দেখা যাচ্ছে যে আপনার আঠারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে বীজটা প্রয়োগ করলে আমাদের কনসেপ্টের হারটা অনেক বেশি থাকে। যদি আমরা হিট আসার সাথে সাথে আমরা বীজ প্রয়োগ করি তবে আমাদের এটা মিস্টেকের সম্ভাবনা খুবই বেশি, তখন কনসেপ্ট হার কমে যায়। ওই সময় হিটটা অনেক উত্তেজিত ভাব থাকে, থাকার ফলে বীজটা ওখান থেকে নিতে পারে না, তখন ওখান থেকে বীজটা এমনিতে আউট হয়ে চলে আসে।
তাহলে কতক্ষণ পরে দিতে হয়?
আমরা এই জন্য বীজটা প্রয়োগ করবো আঠারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে।
আচ্ছা
হ্যাঁ, এই সময়ের মধ্যে প্রয়োগ করলে বীজটা অবশ্যই কনসেপ্টের হারটা অনেক বেড়ে যায়।
আচ্ছা, দেশি গরুকে বীজ দিলে কোন বীজ দেওয়া ভালো?
দেশি গরুতে আমাদের কিছু কিছু অঞ্চলে অনেক ভাগ করা আছে, কিছু কিছু অঞ্চলে ফিজিয়ান চলে, কিছু কিছু অঞ্চলে দেশ ইয়া আপনার শাহিওয়াল চলে, কিছু কিছু অঞ্চলে সিন্ধি চলে। এখন এইটা আঞ্চলিক ভিত্তিতে আমাদের এই বীজগুলা প্রয়োগ করা হয় এবং কিছু কিছু অঞ্চলে ওই বিভিন্ন বিভিন্ন জাতগুলা সেটিং করা থাকে যে এই জাতগুলা ওইখানে বেশি চলে। তা আসলে সাধারণত আমাদের এই অঞ্চলে আপনার শাহিওয়ালটাই বেশি চলে, তার পাশাপাশি ফিজিয়ান, কারণ আমাদের বেশি কিছু কিছু খামারি আছে তারা এই আপনার ফিজিয়ানটা পছন্দ করে, তবে শাহিওয়ালটা অনেক পছন্দ করে।
দেশি গরুকে বিদেশি গরুর বীজ দিলে ওর বাছুরটা কেমন হয়?
আসলে দেশি গরুকে বিদেশি বাছুরের ইয়া বিদেশি বীজ দিলে অনেক সময় আপনার এই দেশি গাভীটার উপর নির্ভর করে। যদি দেশি গাভীর দৈর্ঘ্য প্রস্থ বা ওয়েট বা যদি ভালো থাকে, জাত ভালো থাকে, সেক্ষেত্রে আমাদের ফিজিয়ান বা বিদেশি বাছুর নিতে ভালো হয়, ভালো হবে।
সেক্ষেত্রে কি দাম বেশি পাওয়া যায় বাছুরের?
সেক্ষেত্রে অবশ্যই দাম আমরা বেশি পাবো, কারণ আমরা আমরা কেননা দেখছি যে একটা দেশি বাছুর আমরা দুই বছরও দেখা যাচ্ছে একটা দেশি গাভী থেকে দেশি বাছুর আমরা দুই বছর আমরা তিরিশ থেকে চল্লিশ হাজার বিক্রি করতে পারি না। এবং আমরা যদি আমরা বিদেশি বা শাহিওয়াল ভালো জাতের বাছুর বা সিমেন্ট প্রয়োগ করি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ছয় মাসের মধ্যে আপনাদের আশি থেকে নব্বই বা এক লাখ এরকম প্রযোজ্য করানো সম্ভব হয়, তবে ভালো জাতের বীজ সিমেন্ট ব্যবহার করলেই। আমার নাম হচ্ছে দীপু শঙ্কর রায়, আমার পলাশবাড়ি ইউনিয়ন, খলিশাবাসা গ্রাম। আমি বর্তমান চওড়া গুরুগ্রাম রোডেই আমার দোকান আছে এবং ওখান থেকে আমি কি কাজ করি গ্রামে।
কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে তোমার ফোন নাম্বারটা বলো।
অবশ্যই আমার নাম্বার আছে zero one seven four double zero five double two three eight.